গভীর ভূগর্ভে শক্তিশালী কংক্রিট এবং ইস্পাতের স্তরের নিচে লুকিয়ে রয়েছে বিশ্বের সবচেয়ে নিরাপদ কিছু স্থাপনা। সেখানে পৌঁছাতে সাধারণ বোমা যথেষ্ট নয়। এখানেই বাঙ্কার বাস্টার বোমাগুলো কার্যকর হয়। আজ আমরা এই বিশেষায়িত অস্ত্রগুলোর পেছনের চমকপ্রদ প্রযুক্তি উন্মোচন করব। 57 ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর বা মাপ প্রকৌশল দক্ষতার একটি বিস্ময়। 205 ফুট লম্বা, 30,000 পাউন্ড ওজন এবং শক্তিশালী ফেরোকোবাল্ট অ্যালয় দিয়ে তৈরি এই বোমাটি 200 ফুটেরও বেশি কংক্রিট ভেদ করে এর বিধ্বংসী বিস্ফোরক বহন করতে সক্ষম। বোমাটির কাঠামোই এর শক্তির মূল চাবিকাঠি। এর শরীরটি সংঘর্ষের জন্য তৈরি, যা এর মোট ওজনের 80 এর বেশি। এর অভ্যন্তরে একটি 5000 পাউন্ড বিস্ফোরক ওয়ারহেড রয়েছে, যা দুটি ফিউজ দ্বারা সজ্জিত, একটি ডিসেন্সিং ফিউজ এবং একটি টাইম ডিলে ফিউজ। এগুলো নিশ্চিত করে যে বোমাটি নির্দিষ্ট স্থানে বিস্ফোরিত হয়, যেখানে এটি সর্বাধিক ক্ষতি করতে পারে, গভীর ভূগর্ভে। বাঙ্কার বাস্টার বোমাগুলো বিভিন্ন আকার এবং ক্ষমতায় আসে। উদাহরণস্বরূপ, বো 1095 ফুট শক্তিশালী কংক্রিট ভেদ করতে পারে। gbu 28 এর লেজার গাইডেড সিস্টেমের সাহায্যে প্রায় 20 ফুট গভীরে পৌঁছাতে সক্ষম। তবে মাপ সবার থেকে অগ্রগামী, এটি 200 ফুটেরও বেশি গভীরতায় প্রবেশ করতে পারে, 20 তলা ভবনের উচ্চতার সমতুল্য। মোতায়েন প্রক্রিয়া শুরু হয় মাটি থেকে অনেক উপরে। দুই স্পিরিট বোমারু বিমান এর স্টিলথ ক্ষমতা নিয়ে লক্ষ্যবস্তুতে অজান্তেই পৌঁছে যায়। সঠিক অবস্থানে পৌঁছালে বোমাটি ছেড়ে দেওয়া হয় এবং এটি মাধ্যাকর্ষণের কারণে বিশাল গতিশক্তি অর্জন করে। উন্নত GPS এবং ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম দ্বারা সজ্জিত মাপ পিছনের চারটি ল্যাটিস ফিনের সাহায্যে এর গতিপথ নিয়ন্ত্রণ করে, নিশ্চিত করে যে এটি নিখুঁত নির্ভুলতায় লক্ষ্যবস্তুতে আঘাত হানে। সংঘর্ষের সময় বোমার বিশাল ওজন এবং এর সুশ্রী নকশা শক্তিশালী কাঠামো ভেদ করতে সাহায্য করে। এটি গভীর ভূগর্ভে প্রবেশ করে এবং এর বিস্ফোরক লক্ষ্যবস্তুতে নিয়ে যায়, যা কোনো সাধারণ অস্ত্রের পক্ষে সম্ভব নয়। অনেকেই মাপকে মব বা মাদার অফ অল বম্বসের সাথে বিভ্রান্ত করেন। যদিও দুটি বিশাল আকারের, তাদের উদ্দেশ্য আলাদা। মব 21600 পাউন্ড ওজনের, মাটির উপরে একটি বিধ্বংসী বিস্ফোরণ সৃষ্টি করে, যেখানে মাপ বিশেষভাবে গভীর ভেদকারী বোমা, যা শক্তিশালী বাংকারের হৃদয়ে আঘাত করে। 2017 সালের এপ্রিল মাসে আফগানিস্তানের একটি সুড়ঙ্গ কমপ্লেক্সে মব ব্যবহার করা হয়েছিল। এর বিশাল বিস্ফোরণ একটি শকওয়েভ তৈরি করে ভূগর্ভস্থ কাঠামো ধ্বংস করে। তবে শক্তিশালী, গভীরভাবে প্রথিত লক্ষ্যগুলির জন্য মপই এখনও প্রধান অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়।
এর নিখুঁত নকশা থেকে শুরু করে অতুলনীয় ধ্বংসাত্মক ক্ষমতা পর্যন্ত মাপ আধুনিক সামরিক প্রকৌশলের শীর্ষস্থানীয় উদাহরণ। এটি আজকের প্রতিরক্ষা প্রযুক্তির উদ্ভাবন এবং অভিযোজন ক্ষমতার প্রমাণ। আধুনিক অস্ত্রের পেছনের বিজ্ঞান সম্পর্কে আরও জানতে চান? আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আরও চমৎকার তথ্যের জন্য নোটিফিকেশন বেলটি চাপুন।
বিসমিল্লাহ কম্পিউটার সুইহারি দিনাজপুরে আমাদের নতুন শাখা উদ্বোধন উপলক্ষে সকল কোর্সের সাথে দিচ্ছে 50% ডিসকাউন্ট। আপনি কি চাকরি খুঁজছেন অথবা একজন গৃহিণী অথবা একজন স্টুডেন্ট? আমাদের ইউটিউব কোর্সটি করে আপনি প্রতি মাসে 5,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। আপনি এই কোর্সটি অনলাইনে বা সরাসরি ভর্তি হয়ে আমাদের ইনস্টিটিউটের প্রশিক্ষকের মাধ্যমে করতে পারবেন এবং আমরা আপনাকে নিশ্চিত উপার্জনের 100% গ্যারান্টি দিব। এই কোর্সে আপনাকে সম্পূর্ণ নতুন একটি ইউটিউব চ্যানেলের বেসিক টু অ্যাডভান্স সকল কিছু হাতে কলমে শেখানো হবে। আপনার চ্যানেলে ইনকামের ব্যবস্থা করে দেওয়া হবে এবং সারা জীবন এই চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। আপনি মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে কোর্সটি করতে পারবেন এবং লাইফ টাইম সাপোর্ট পাবেন। বিস্তারিত জানতে কল করুন 01601638202 অথবা যোগাযোগ করুন বিসমিল্লাহ কম্পিউটার সুইহারি দিনাজপুর।